আচ্ছা, এই সালমান 90 আবারও যুক্ত হয়েছেন। সালমান 90, আপনি বলেন তাহলে। সালমান 90, বলেন।
জি, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ ভাই, আমি তো আপনার শুনি দীর্ঘদিন থেকে শুনি আপনাদের কথাগুলো শুনি। আমি আসলে বলতে চাচ্ছি যে আমি আসলে মুমিন হওয়ার মানে খুব চেষ্টা করি, বুঝলেন? মানে মুমিন হওয়ার জন্য সর্বোচ্চ যে চেষ্টাটা প্রয়োজন আমি সেটা করি। কিন্তু পড়াশোনা করলাম এটা নিয়ে বা আপনাদের এগুলা আমি দীর্ঘদিন থেকে শুনি। আপনারা আমাকে বিভ্রান্ত যতটা না করছেন, আমি আমার দেশের মোল্লা বা তাদের কথা বলেন, যাদের কথা মানুষ শুনে, মানে এদের কথা শুনতে বারবার কেন জানি হয়ে যায়। আমি কিছু মানে মানে কোয়েশ্চেন ছিল আমার যেগুলোর আসলে উত্তর আমি আসলে ধরেন হুজুরদের কাছ থেকে পাই না। হ্যাঁ? আমি কি একটু বলবো ভাই?
হ্যাঁ, হ্যাঁ, বলেন। দেখি শুনি।
হ্যাঁ, যেমন ধরেন আদমকে তৈরি করার পর যখন তাকে সিজদা করতে বলা হলো, সিজদা তো করলো না উনি। তো সিজদা না করার পর সে তো শয়তান হয়ে গেল।
আস্তে, আস্তে, আস্তে। আস্তে, আস্তে সালমান ভাই।
হুম।
সিজদা যে করতে বলছিল, কাদেরকে করতে বলছিল?
হুম। আমি ফেরেশতা এবং হচ্ছে ফেরেশতাদেরই বলছিল আরকি। আর সে তো ছিল ফেরেশতাদের মনে হয় সর্দার।
তাহলে না, সে তো জিন ছিল। কোরআনেই বলা আছে সে তো ছিল জিন।
হ্যাঁ, হ্যাঁ, জিন জিন ছিল, হ্যাঁ, জিন ছিল।
তাহলে ফেরেশতাদেরকে যখন বলল আল্লাহ, ওই আয়াতেই বলা আছে, একদম স্পষ্টভাবে বলা আছে যে আল্লাহ ফেরেশতাদেরকে বলল সিজদা করো।
হুম।
তারপরে ইয়া ব্যতীত, শয়তান ব্যতীত সবাই সিজদা করল এবং ওই আয়াতেই বলা আছে শয়তান ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল না। শয়তান ছিল জিনদের অন্তর্ভুক্ত। আমরা আয়াতটা বের করি। বের করলে আমরা একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আ যে তাহলে তো শয়তানকে তো আসলে বলে নাই সেজদা করতে। উপস্থিত ফেরেশতাদেরকে সেজদা করতে বলছিল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আমি মনে হয় শুনছিলাম আমাদের মোল্লারা বলে যে উনি ফেরেশতাদের মানে এত ইবাদত করছিল যে ফেরেশতাদের মানে সবার উচ্চ মাকামে উনি মানে পৌঁছায় গেছিল, এরকম কিছু একটা।
তাহলে না, ফেরেশতা তো এটা তো সে তো জিন ছিল। বা সে কীভাবে উচ্চ মাকামে পৌঁছাতে পারবে?
হুম।
পদে উন্নত হইতে পারবে। কিন্তু ফেরেশতা তো জিন হয়ে, জিন তো ফেরেশতা হয়ে যেতে পারবে না ভাই। এইটা তো কীভাবে সম্ভব যে জিন ফেরেশতা হয়ে যাবে? পদ মর্যাদা বাড়তে পারে কিন্তু ইয়া তো বাড়তে পারবে না। আ তাই তাই বইলা তো মানে একজন মানুষ তো চেঞ্জ হয়ে যেতে পারবে না, তাই না? আচ্ছা, আমি
তো মানে
আমি ওই আয়াতটা একটু বের করি। আয়াতটা যে আ এই আয়াতটা হচ্ছে সূরা কাহফের ৫০ নম্বর আয়াত। আমি একটু বের করি। সূরা কাহফের ৫০ আয়াতটা একটু বের করি। আয়াতটা আমরা সবাই মিলে একটু পড়ে দেখব যে এখানে আসলে এক্সাক্টলি নির্দেশনাটা কি ছিল সেটা একটু এক্সাক্ট নির্দেশনাটা আমরা একটু পড়ি। আমি শেয়ার দিচ্ছি।
আমরা এই মনে করেন এই অনুবাদটাই পড়ি। শেখ শায়েখ মুজিবুর রহমানের অনুবাদটাই পড়ি। এবং স্মরণ করো আমি যখন মালাইকা ফেরেশতাদেরকে বলেছিলাম। এখানে কাকে বলা হচ্ছে ভাই? আ আ আচ্ছা, ফেরেশতাদেরকে বলল, "তোমরা আদমের প্রতি নত হও।"
এটা ফেরেশতাদের বলতেছে এখানে।
তখন সবাই নত হলো ইবলিস ছাড়া। সে জিনদের একজন। এই কথাটা তো দেখা যাচ্ছে নাকি?
হুম, হুম, হুম।
তাহলে ও কাকে কাদের উদ্দেশ্য করে নত হতে বলছিল?
বলতেছিল তো ফেরেশতাদের, ইবলিশও ছিল। আবার সে জিনও ছিল একজন।
তাহলে ইবলিস তো ইবলিস তো আসলে জিনদের অন্তর্ভুক্ত না। সে তো জিনদেরকে উদ্দেশ্য করে বলেছিল, "তোমরা নত হও।"
হুম।
তাহলে তো ডেফিনিটলি সে কেন নত হবে? সে তো জিন, সে তো ফেরেশতা না।
সে সে ফেরেশতাদের উদ্দেশ্য করে বলছিল সে তোমরা নত হও আসিফ ভাই।
হ্যাঁ, হ্যাঁ, ফেরেশতাদের উদ্দেশ্য করে বলছিল নত হও। ইবলিস তো ডেফিনিটলি করবে না। কারণ সে তো জিন। সে কেন নত হবে? তাই না?
হুম।
সালমান ভাই, তাহলে তো এখানে একটা ইয়া মানে সে তো ঠিক কাজই করছে। আমি হলে একই কাজ করতাম। তাই আমি তো কোন সমস্যা দেখতেছি না। আল্লাহ চেতল কেন এখানে?
না, এখানে সে সিজদা করেনি। সেটা মানে আমার প্রশ্ন না। সে সিজদা নাই করতে পারে। এখানে আসলে ২ টা বিষয় হয় আমার আসলে। আমার ২ টা যেটা। ধরেন সে সিজদা করল না বা সিজদা না করলে মানে তার অপরাধ হয় নাই। এটা আমিও করি যে তার ইচ্ছা হয় নাই, তার স্বাধীনতা আছে। এটা সে সিজদা দেয় নাই। আর হচ্ছে যে মানে কথাটা এখন অন্যদিকে চলে যাইতেছে। আ সে যদি সিজদা না করে তাহলে তাকে তো বের করে দিল কেন তাহলে তাকে? মানে তাকে মনে হয় জান্নাত থেকে তাকে মানে বেদখল করে দিয়ে দিছিল আরকি।
বের করে দিল এই যে। হ্যাঁ, জান্নাত থেকে তো তাকে বিতাড়িত করা হইল। কিন্তু পরে গিয়া নাকি আবার শয়তানে গিয়ে আবার জান্নাতে ঢুইকা পড়ছে। আল্লাহ নাকি।
আমি এটাই কোয়েশ্চেন আমার যে ধরেন আল্লাহ পাক যিনি সর্বশক্তিমান, যিনি মানে সবকিছুর খবর রাখেন, উনার উপরে শক্তিমান কেউ নাই। তো উনি ধরেন আমাকে একটা জায়গায় যেতে নিষেধ করলো, হ্যাঁ? তো বা আমাকে সেখানে বাধা দিল, হ্যাঁ? তো মানুষ তো ভিসা ছাড়া আমেরিকাও যেতে পারে না। তাইলে যেখানে আল্লাহ যেখানে বলল যে সে আর জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাহলে সে কিভাবে ওইখানে ওয়াসওয়াসা যেটা বলে আরকি আমাদের মোল্লা, সেটা কিভাবে পসিবল হলো? এটা যদি একটু মানে কোথাও কোনো মানে ইয়ে আছে, মানে রেয়াত আছে যে কোথাও মানে বলছে এরকম কিভাবে গেল বা কি? এটা আমি উত্তরটা কোথাও পাই না খুঁজে।
না, আমিও জানি না ভাই। এটার তো কোন সদুত্তর কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। তারা বানায়, বানায় বলতে পারবে যে ওই জায়গা থেকেই তারা ওইখানে মানে ইয়া কন্ট্রোল করতেছিল। এটা এরকমের বানায়, বানায় বলার নাই।
কিন্তু ভাই আমি তো ধরেন মুমিন হওয়ার খুব চেষ্টা করি। কিন্তু শুরুতেই তো ধরেন মানুষ সৃষ্টির শুরুতেই আমি ধরা খেয়ে যেতেছি আসলে। এখানে আমার একটা সমস্যা হয়। আবার আমি ওই যে ইয়াটা পড়ছিলাম, সূরা হিজরের মনে হয় ১৭ নম্বর আয়াতে ছিল এরকম একটা কথা যে তাকে উল্কাপিন্ডের আঘাতে তাকে নিক্ষেপ করা হয়েছিল। আবার সে নাকি আপনার আকাশের খোঁজখবর রাখতো গোপনে। কিন্তু আল্লাহকে ফাঁকি দিয়ে কিভাবে গোপনে খোঁজখবর রাখতো এটা আমি জানি না। মানে আছে আপনার কাছে কোথাও কোনো রেয়াত যে কিভাবে রাখতো, আল্লাহকে কিভাবে ফাঁকি দেওয়া যায়?
কত্থ টেটনা টেটনা শয়তান দেখছেন, আল্লাহরে পর্যন্ত সে <chuckles> ফাঁকি দিয়া ফেলতেছে।
আ মানে ধরেন আসিফ ভাই, ধরেন আমি আপনাকে কোন একটা ব্যাপারে ধরেন কম্পিউটারের কোন বিষয়ে ধরেন একটা যুক্ত বর্ণ আপনি লিখতে পারেন না।
কত দুরন্ত।
কিন্তু আমি লিখতে পারি সেটা। তাইলে কি আমি সেটা আপনার চেয়ে বেশি যোগ্য হয়ে গেলাম কিনা? এরকম কি ইয়া হয় যে?
হ্যাঁ, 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 হ্যাঁ। এটা তো অবশ্যই হয়। এটা মানে সে যে মানে এটা তো মানে শয়তান তো আসলে একটা স্যালুট পাওয়ার উপযুক্ত। সে যেইভাবে মানে কাজ করে যাচ্ছে, যদি শয়তান সত্য ধরে নেই, তাহলে তো ধরতে হবে যে শয়তান যেভাবে কাজ করে এবং কাজ করে যাচ্ছে, এটা তো একটা স্যালুট পাওয়ার যোগ্য। বিরাট কাজ করতেছে। ফ্যান্টাস্টিক। আমি তো মনে করি শয়তানকে অ্যাপ্রিশিয়েট করা উচিত আমাদের।
এখন সেই ক্ষেত্রে যদি আবার এখন কেউ যদি মনে করে যে না, আমি আল্লাহর কাছে একটা জিনিস চাই হয়তো পাইতেছি না। ধরেন আমার খুব প্রয়োজন একটা জিনিস। সেটা আবার ধরেন মানে আল্লাহ হয়তো দিবে, মানে দিবে কিনা আমি সিউর না বা কিছু না। কিন্তু সেই ক্ষেত্রে যদি আল্লাহকে ফাঁকি দিয়ে আমি আনতে চাই, শয়তানের কাছে চাইলে কি সেটা সম্ভব মনে হয়?
হ্যাঁ, এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে কালো জাদু বলে যে শয়তানের কাছে চাইলেও নাকি।
আচ্ছা, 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 আচ্ছা।
মোহাম্মদকে একবার কালো জাদু করা হয়েছিল। মোহাম্মদ আরকি কোন বিবির সাথে করছে নাকি করে নাই এটা ভুলে যাইত। তখন তার মানে খেয়াল থাকত না।
তাহলে ভাই যে সর্বশক্তিমানের যে ব্যাপারটা সেখানে কি একটু মানে সন্দেহ বা কিছু করার সুযোগ আছে কিনা আরকি?
অবশ্যই সেখানে তো একটা সন্দেহ তৈরি হয় ডেফিনিটলি।
আমার তো এইসব সমস্যার কারণেই ধরেন মুমিন হওয়াটা একটু জটিল হয়ে যাইতেছে এখন। আচ্ছা, এটা গেল। আমি আরেকটা জায়গায় ধরেন তারপরে এত কুরআন-টুরান পইড়া তো ধরেন জানলাম যে একটা থেকে আরেকটা কন্ট্রাডিকশন আছে। যেমন ওই যে সূরা নাহালের মনে হয় 67 নাম্বার যে ইয়াটা আছে, ওইখানে মনে হয় আবার ওই যে খেজুর থেকে আঙ্গুর থেকে কি কি বানানোর কথা আছে, ইয়া আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওইটা পইড়া তো শুরুও করছিলাম ধরেন। পরে আবার শুনলাম যে সেটা আবার শুনলাম অন্যরকম বিষয় আবার নাকি এটা নাকি আস্তে আস্তে নাকি আবার ওটা হারাম করছে। এখন ব্যাপার হইতেছে যাই হোক।
তাইলে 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 ওই জায়গায় আবার প্রশংসা করল কেন? <chuckles> মদের প্রশংসা করল কেন?
আমি তো আমি ওটাই বলছিলাম একজনকে যে আমি তো এটা মানে যদি এখন খাই, আমি এই আয়াত যদি মানে ইয়া ধইরা যদি খাই, তাইলে এটা কি গুনাহ হবে কিনা আমার? কারণ আমার কাছে তো মানে ইয়া আছে, দলিল আছে যেটা ওই আবার ওইখানে বলছে যে বুদ্ধিমানদের জন্য মনে হয় এটা মানে নিদর্শন বা কিছু একটা। তো ওইখানে আমরা বুদ্ধিমান না বইলে ওইখানে আমরা হারাম বইলে কি এটা কি মানে খারিজ করার কোনো ওয়ে আছে কিনা?
না, না, তাইলে এমন এমন তাফসীর আপনি করতে পারেন যে বুদ্ধিমানের জন্য খাওয়া হালাল আর এই মাদ্রাসা ছাপ মুমিনদের জন্য হারাম। এটা আপনি তাফসীর করতে পারেন।
হ্যাঁ, আমিও সেটাই বলতেছি। আমি যদি বুদ্ধিমান হই তাহলে কি আমার জন্য সেটা হালাল হবে কিনা আরকি?
যদি সৌদি আরবের বাদশা রাজপরিবারে যদি আপনি যান, ওখানে কিন্তু গিয়ে দেখবেন যে মদ ও সারা পৃথিবীতে সবচাইতে বেশি মদ কনজিউম হয় সেই তালিকা করা হয়েছিল, সেই তালিকায় ১ নাম্বার কান্ট্রি ছিল সৌদি আরব। অদ্ভুত ব্যাপার। কিভাবে সম্ভব? ওইখানে তো মদ নিষিদ্ধ, তাইলে কেমনে হয়? ঘটনা দেখা গেল যে ওদের যে রাজপরিবার এবং ওদের যে মানে ক্ষমতাশালী লোকজন তারা প্রচুর পরিমাণে মদ খায়। তার মানে ওরাও তো মুসলমান, তাই না? ওরা এই আয়াতের এইরকম একটা অর্থ বের করে নিছে যে এই মদ খাওয়াটা হারাম হইতেছে অশিক্ষিত মূর্খ মাদ্রাসা ছাপ মুমিনদের জন্য। তারা যেহেতু বুদ্ধিমান তাদের জন্য এটা নিষিদ্ধ না।
আচ্ছা, এটা তো বুঝলাম। যে আমার আরেকটা বিষয় আছিল যে সহিহ বুখারীর ৫২৫৫ নাম্বার যে হাদিসটা, ওই যে আপনার ওনারা কোন একটা বাগানে যাচ্ছিল। আমি হাদিসটা করতে পারি চাইলে, হ্যাঁ? আপনি তো মনে হয় ভালো জানেন এটা।
জাউনিয়ার সাথে ইয়া করছিল যে।
Right, right, right. আমি তো করতে পারতেছিলাম না। হ্যাঁ। মানে ওইখানে ওই বাজারিয়া বলল ওনাকে, তারপরে হচ্ছে মানে এই হাদিসগুলো কি আমাদের কি মোল্লারা কি পড়ে না একটা স্কিপ কইরা যায় নাকি বুখারী থেকে এটা মুছে দেওয়া হয়েছে, এরকম কোন কিছু আছে নাকি?
তারা বলে যে বাজারিয়া বলতে এখানে প্রশংসাসূচক কথা বলা হয়েছে। বাজারিয়া মানে হচ্ছে ভালো মানুষ। এরকমের একটা ব্যাখ্যা-ট্যাখ্যা তারা বানায় বানায় বইলা দেয়। ফারাজ ভাই, আপনি কি এই ব্যাখ্যাটা শুনছেন? বাজারিয়া বলতে যে ভালো মানুষ বোঝায়? আচ্ছা, ফারাজ ভাই মনে হয় এসে নাই।
<clears throat> না, না, আসিফ ভাই আমাকে বলছেন, আমি ভাবছি যে সালমান ভাইকে বলছেন আরকি না। আম বাজারিয়া বলতে ভালো মানুষ বোঝায়? হইতে পারে ভাই, বলতে পারে এরকম কিছু হয়তোবা যে বউকে বাজার করার কষ্ট দেয় না, সে নিজে বাজার করে, এরকম মুমিন তো আসলে, এরকম কথা তো মুমিনদের থেকে আসলে অবাক হব না আরকি। <laughs>
<chuckles> আচ্ছা, এরকমের এক মুমিন এসছে আমাদেরকে বলে গেছে যে নবী যে দাসীর সাথে সহবাস করত, এখানে সহবাস বলতে বোঝানো হয়েছে সহ একত্রে বসবাস, মানে একই বাসাতে বসবাস বোঝানো হয়েছে। এখানে আসলে
আহারে, আহারে! আরে যে কি জানি বাসর মানে কি সেক্স করা নাকি? যে রুমে ঢুকে ওটাই বাসর।
<laughs>
<laughs>
না, আমি আবার শুনছিলাম বাসর নাকি মানে হচ্ছে ওই যে দেখা সাক্ষাৎ করা। তো আমি ধরুন আমার গার্লফ্রেন্ডের সাথে যে দেখা সাক্ষাৎ করতাম সেটাকে আমি বাসর বলতে পারবো? যে তোমার সাথে আমার বাসর হইছে?
হ্যাঁ, ধরেন নতুন, নতুন বিয়ে হইছে দুই জনের। তারা যদি ধরেন খাবার টেবিলে একসাথে ফ্যামিলির সাথে বসে, তার মানে বলা যায় ফ্যামিলির সামনেই তারা বাসর করতেছে।
মনে করেন ফারাজ ভাই আমি যদি
আবার
খাবার টেবিলে খাবার টেবিলে বাসর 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 করতেছে আরকি।
বলি যে ফারাজ ভাই
হ্যাঁ,
ফারাজ ভাই, আমি যদি বলি যে আমাদের এই যে চুনাহাগা ব্রাদার রাহুল সে শুক্রবার রাতে তার মায়ের সাথে বাসর করল। তাহলে তো কোন টেকনিক্যালি তো কোন সমস্যা নেই।
একই রুমে ছিল আরকি। তাহলে তো আল্টিমেটলি
একই রুমে দেখা সাক্ষাৎ, কথাবার্তা বলল, তাই না?
<laughs>
বা ধরেন আমি যদি বলি যে ব্রাদার রাহুল তার হুজুরের সাথে মানে বাসর করছে। মানে হুজুরের সাথে দেখা করতে গেছে আরকি। তাহলে তো কোন প্রবলেম তো নাই।
এক হুজুরের সাথে একই সাথে বসবাস করে, সহবাস করে তারা। <laughs>
<chuckles> আচ্ছা ফারাজ
<chuckles> ব্রাদার রাহুল প্রিন্সিপালের সাথে দেখা করতে গেছে। প্রিন্সিপালের সাথে দেখা করতে যেয়ে একটা রুমে কথা বলে আসছে। তারা বাসর কাটাইছে।
ফারাজ ভাই, আমার তো টাইম শেষ হয়ে গেছে। তাইলে আমি আজকে বিদায় নিই। আপনি কিছুক্ষণ করেন।
ওকে, ঠিক আছে আসিফ ভাই, ওকে।
আর যদি মানে শেষ করার আগে যদি আমাদের কোন একটা গান-টানের একটু প্রচার প্রচারণা করতে পারেন তাহলে কইরেন। দর্শকদেরকেও আমি
হ্যাঁ, ঠিক আছে ভাই। আমার তো ফেভারিট হচ্ছে যে ইয়ে বা কি জানি চুনাহাগা ওটা কি আপলোড করছেন নাকি আসিফ ভাই?
না, না, ওইটা আরেকটু এডিটিং বাকি আছে ভাই। এটা একটু এডিটিং করতে হবে।
ও আচ্ছা, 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 আচ্ছা।
গানটার লিরিক্সই আমার কিছু পরিবর্তন করতে হবে। বুঝছেন? এটার লিরিক্সে আমি সন্তুষ্ট না আসলে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আ ঠিক আছে, আমি তাইলে গেলাম।
আমার কাছে তো সেই লাগছে আসিফ ভাই। ওকে, ঠিক আছে, ঠিক আছে আসিফ ভাই।
ওইটা আপনারে দিয়ে দিলাম তাইলে যান। আপনারে যেটা দিচ্ছি সেটা আপনারে দিয়ে দিলাম। আপনি ইউজ কইরেন।
<chuckles> ঠিক আছে, ঠিক আছে আসিফ ভাই।
আমি আরেকটা বানায় নিবো আরকি। আপনি আপনার ভিডিওতে এটা ইউজ করেন।
ওকে। আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ আসিফ ভাই। আমি একটু আসিফ ভাইকে বলতাম আরকি। আসিফ ভাই, আপনি ভালো কাজ করতেছেন। এটুকুই। মানুষ অনেক কিছু তো বলা যায় না। আপনি ভালো কাজ করতেছেন যে আমাদের মুমিন হইতে আরো বেশি হেল্প করতেছেন। আমি মানে এসব আপনাদের কাছ থেকে শুনি, তারপরে আবার ধরেন মোল্লাদের কাছ থেকে সেগুলোর আবার মানে ইয়াটা নেই, উত্তরটা নেই। নিয়ে আমি ওদেরটাই বিশ্বাস করি। আপনাদেরটা যে বিশ্বাস করি ব্যাপারটা তা না। আমি ওদেরটাই বিশ্বাস করি। ওদেরটাই ফলো করার চেষ্টা করি। হ্যাঁ, তারপর আপনাকে ধন্যবাদ যে আপনি অনেক কিছু বলেন, জানান, আমি জানি। আমি একটু টুকটাক পড়াশোনার চেষ্টা করি কিন্তু আটকা যায় আরকি। এই সমস্যা।
ঠিক আছে সালমান ভাই, তাহলে আজকে বিদায় নেই আমি। ফারাজ ভাই বিদায় নেই। শুভরাত্রি।
ঠিক আছে। তো আসিফ ভাই তো চলে গেলেন। জি, সালমান ভাই বলেন তাহলে।
এই সেটাই বলতেছিলাম যে আমার তো ধরেন ওই বাধা আসলে আপনারা না, মানে মুমিন হওয়ার ক্ষেত্রে বাধাটা হচ্ছে আমাদের শুধু দেশের মুমিন না, আমি পাকিস্তানি, ইন্ডিয়ান চেষ্টা করি ওদের আলেম ওলামাদের কথাবার্তা শোনার জন্য। কিন্তু আমি তো কথাবার্তা আসলে কিছু বুঝি না। এখন আবার মানে বুঝি না নাকি আসলে আমি এটা বুঝতে পারতেছি না। বিরাট একটা ধরেন ইন্দ্রজালের মধ্যে, ইন্দ্রজাল না তো ঠিক, মানে গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছি আসলে। যে কি করবো আসলে? মুমিন হওয়ার সহি পদ্ধতি কি?
মুমিন হওয়ার সহি পদ্ধতি হচ্ছে যাচাই বাছাই বন্ধ করে একসাথে মোহাম্মদ যেটা বলছে সেটাতে অন্ধভাবে বিশ্বাস করতে হবে। এইটা হচ্ছে মুমিন হওয়ার সহি পদ্ধতি।
কিন্তু আমি তো আবার যে সূরা লাহাব 7 নম্বর আয়াত অনুযায়ী ধরেন আবার হচ্ছে বা ওইটা আরকি। তাইলে তো মুশকিল আসলে আমার জন্য।
আচ্ছা, ঠিক আছে ভাই। Thank you তাহলে যুক্ত হওয়ার জন্য।
<chuckles> Thank you, thank you ভাই।
আমরা তাহলে নেক্সট পারপাসে যাই।
Thank you, thank you, thank you.
ওকে, ঠিক আছে সালমান ভাই, টেক কেয়ার।
সুমন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
নমস্কার ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা ভাই, আপনি কদিন আগে <clears throat> বলেছিলেন যে আমাদের ভারতে মুসলমানদের একটুখানি মানে খারাপ অবস্থা, সেটা হচ্ছে উত্তরপ্রদেশে। আপনি এটা কি হিসেবে বলেছিলেন?
বুঝলাম না কথা। আবার বলেন একটু পরিষ্কার করে।
মানে এর আগে একটা লাইভে আপনি বলেছিলেন যে ভারতে এমনি মুসলমানদের সবই ঠিক আছে, কিন্তু একটুখানি খারাপ অবস্থা একটু উত্তরপ্রদেশে চলছে। কেন এই কথা আপনি কি হিসেবে বলেছেন? মানে কি কোন ভিত্তিতে বলেছেন যে মুসলমানদের একটু অবস্থা মানে খারাপ সেটা উত্তরপ্রদেশে?
সেটা তো ভাই পত্র-পত্রিকা পড়লেই দেখা যায় যে বিভিন্ন জায়গায় দাঙ্গা হয়, মুসলমানদেরকে হত্যা করা হয়। উত্তরপ্রদেশে তো ভয়ংকর অবস্থা।
মানে
গরুর মাংস খেলে পিটায় মেরে ফেলা হয়। বলা হয় যে, "জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল, বল, বল জয় শ্রীরাম, জয় বাল শ্রীরাম বলবে। তোর বাল শ্রীরাম। তোর মা মা রামের পাছায় লাথি মাইরা, তোর কৃষ্ণের পাছায় লাথি মাইরা উল্টা করে ঝুলায় রাখা দরকার।" এই উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটে। এই রাম আর কৃষ্ণ এই ২ টারে কানে ধইরা উঠবস করানো দরকার। এই যে উত্তরপ্রদেশে যে জঙ্গি হিন্দুরা আছে, সেই জঙ্গি হিন্দুরা এই কাজ করে। আমরা তো ভিডিওতেই দেখেছি বহুবার যে উত্তরপ্রদেশে এই জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল বইলা মানুষকে পিটায়, পিটায় মারতেছে। এটা তো অসংখ্য ভিডিও আছে। আপনি যদি চোখ কান বন্ধ করে বসে তারপর যদি বলেন, "এটা আপনি কিভাবে বললেন ভাই? এটা আপনি কীভাবে কোথা থেকে বললেন ভাই?" তাহলে তো ভাই হবে না। চোখ কান খুলতে হবে, খুলে পত্র-পত্রিকা পড়তে হবে, জানতে হবে। সারা পৃথিবী এখন ওপেন। আপনার যদি একটা স্মার্টফোন থাকে, Google এ গিয়ে সার্চ করেন, উত্তরপ্রদেশে গরুর মাংস খাওয়ার অপরাধে কতজনকে পিটায় মারছে। পিটায় মারার যে ভিডিওগুলা সেগুলো আপনি খুব সুন্দরভাবে বাসায় বসে পেয়ে যাবেন। হ্যাঁ, বলেন।
আচ্ছা, ১ম এ একটা কথা বলি। আপনার সঙ্গে ব্যঙ্গ করে কথা বলছেন না, দয়া করে যদি আপনি ব্যঙ্গ করে না কথা বলেন তাহলে খুব ভালো লাগে।
না, আমি ব্যঙ্গ করি না, ব্যঙ্গ করেই কথা বলব। আপনাদের এই যে আমি আপনাকে কোন ব্যঙ্গ করে কথা বলছি না। আমি ওই যে যেই গাধার বাচ্চারা, যে গরুর বাচ্চারা গরুর মুত খাওয়া যে সমস্ত জঙ্গি হিন্দু আছে, আমি তাদেরকে ব্যঙ্গ করতেছি। আপনার এতে গায়ে লাগে কেন? এই কৃষ্ণর পাছায় লাথি মাইরা, রামের পাছায় লাথি মাইরা ওদেরকে গরুর মুত খাওয়ায় দেওয়ান দরকার। যারা হচ্ছে এই জঙ্গি হিন্দু আছে এগুলারে ধইরা, ধইরা গরুর পায়খানা আর গরুর মুত একত্র করে গুটা দিয়ে খাওয়ায় দেওয়ান দরকার। আপনার লাগতেছে কেন এটা তো আমি বুঝতেছি না। আমি তো তাদেরকে বললাম। আপনি চেততেছেন কেন? বুঝলাম না তো বিষয়টা। আপনার কি গায়ে লাগতেছে?
না, না।
আপনি কি জঙ্গি হিন্দু?
না, না, সেটা না। আপনি কথা বলছেন তো আমার সঙ্গে।
না, আপনার কথা শুনে না, আপনার কথা শুনে মনে হচ্ছে না, আমি তো বলছি তাদেরকে। যারা এই সমস্ত করে তাদেরকে বলছি। আপনার এখানে মানে চুলকানি উঠল কেন? আপনার কথা শুনে তো মনে হচ্ছে যে আপনি একজন জঙ্গি হিন্দু। আপনি একজন হিন্দুত্ববাদী, মোদির সমর্থক, বিজেপি করেন। আপনার কথা আপনি বলেন তো আপনি বিজেপির সমর্থন করেন না? বিজেপিরে ভোট দিছেন না?
আরে ভাই, কে কোথায় ভোট দিয়েছে, কে কোথায় ভোট দেবে, কোন পার্টি করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
সেটা জিজ্ঞে সেটা সেটা জিজ্ঞেস এই প্রশ্নের উত্তরটা দেন। আপনি গতবার বিজেপিকে ভোট দিছেন না?
আর ভাই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি বিজেপিকে দিই।
দিছেন কি দিছেন না? দিছেন কি দিছেন না? <tsk> ব্যক্তিগত এখানে তো ব্যক্তিগত ব্যাপারের কিছু নাই। বিজেপিকে ভোট দিলে মানে গর্ব করে বলবেন, "হ, আমি বিজেপি, আমি শিবসেনা, আমি বিজেপির সোনা, আমি মোদির চামচা।" এগুলো গর্ব করে বলবেন, অসুবিধা কি? আপনার কথা থেকে, কথার টোন থেকে পরিষ্কার। আপনি বিজেপি করেন, আপনি মোদির সমর্থক, মোদির মতো একটা খাইস্টা বদমাইশ, ইতর, জোচ্চোর, খুনি, রক্তপিপাসু, জল্লাদ, এই মোদির সমর্থন আপনি করেন। এটা তো আপনার কথা শুনে ভাই পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনি স্বীকার করছেন না কেন? স্বীকার করতে সমস্যাটা কোথায়?
তাই যেহেতু হবে তাহলে আপনারা নাস্তিকরা ওদের থেকে ভারতে কি করে পালিয়ে এসে লাইভ ভিডিও করেন, কিভাবে স্বাধীনভাবে থাকছেন বলুন তো? বাংলাদেশ থেকে কেন পালিয়ে যেতে হচ্ছে?
নাস নাস্তিক নাস্তিকদেরকে নিয়ে তো সমস্যা নেই।
আবার ফিরে আসছেন আমাদের।
সমস্যা হচ্ছে মুসলিমদেরকে নিয়ে আপনাদের চুলকানি।
হ্যাঁ, শুনুন, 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 শুনুন।
মুসলিমরা মুসলিমরা কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন। এই যে আপনার যে মোদি যে গুজরাটে যে দাঙ্গা ঘটাইছিল এবং বিভিন্ন জায়গাতে যে দাঙ্গা ঘটাইছিল, মুসলমান পরিবারদেরকে দরজা বন্ধ করে পোড়ায় মারছিল। হুম? অসংখ্য পরিবারকে ঘরের ভিতরে রেখে দরজা বন্ধ করে তারপরে আগুন জ্বালায় দিছে, আগুনে পোড়ায় মেরে ফেলছে। কেন? কারণ হচ্ছে ওরা মুসলমান এই কারণে। ধর্মের ভিত্তিতে যেরকম মুসলমানরা যেরকম জঙ্গিবাদী কাজ করে, হিন্দুরাও ঠিক একই জঙ্গিবাদী কাজ করে। হিন্দু ধর্মান্ধরাও একই খারাপ, মুসলিম জঙ্গিরাও একই খারাপ। আপনারা হচ্ছেন ভাই, ভাই। এই জঙ্গিরা হচ্ছেন ভাই, ভাই। একজন আরেকজনকে সাপোর্ট করেন। আপনারাও যেরকম লস্করে তৈয়বা নামক যে পাকিস্তানের জঙ্গি সংগঠন আছে তারাও সেরকম। আপনাদের চরিত্র এক, খালি ধর্মটা ভিন্ন, সিলটা ভিন্ন। কিন্তু ভেতরে সবকিছু আপনাদের এক। আপনারা একই ধর্মের ভিত্তিতে মানুষকে ভেদাভেদ করেন, ধর্মের ভিত্তিতে মানুষকে ঘৃণা করেন, মানুষের ভিতরে সাম্প্রদায়িকতা তৈরি করেন, বিদ্বেষ তৈরি করেন। আপনারা হচ্ছেন মোদির সমর্থক। মোদির মতো একটা মানে বদমাইশ, ইতর, বাটপার, একটা জল্লাদ, একটা খুনি, এটার সমর্থন আপনারা করেন। ছি, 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 ছি। আপনাদের কি লজ্জা করে না ভাই? আপনারা যে মানে আর তাছাড়া যে আপনারা যে গরুর মুত আর গরুর গু খান, আপনাদের কি ভাই লজ্জা করে না? ভাই, আপনার মুখে থেকে তো গরুর পায়খানার গন্ধ আসতেছে ভাই। ছি, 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 ছি। এগুলা কিভাবে করেন ভাই? আপনাদের কি কোন লজ্জা শরম নাই?
আর আমি কি আগে বলেছি যে আমি এ ধর্মের সে ধর্মের, আমি কোনো ধর্ম করি?
আপনার কথা শুনে স্পষ্ট। এখন আপনি আমাকে কনফার্ম বলে দেন তাইলে যে না আমি মোদির সমর্থনও করি না, আমি হিন্দু ধর্ম বিশ্বাস করি না। তাহলে এটা বলে দেন। বললেই তো হইল। আপনি তো বলতেছেনও না।
আচ্ছা, আচ্ছা। মানে আপনার সঙ্গে কথা বললে মানে আপনি যাকে যা থুপে দেবেন তা সে তার মাথায় পড়ে গেল নাকি?
তাইলে আমি ধরেন আমি মিথ্যা অভিযোগ করতেছি। ধরেন আমি খুব মিথ্যা অভিযোগ করতেছি। তাহলে আপনি তো বলতেই পারেন যে, "না ভাই, আপনি ভুল ভাবতেছেন। আমি তো মোদির সমর্থক না। মোদি আসলেই ঠিকই বলছেন ভাই। মোদি একটা বদমাইশ, একটা জল্লাদ, একটা খুনি, একটা বাটপার। ওইটারে আমি খুবই অপছন্দ করি।"
ভাই, আপনি এর আগে আপনার লাইভে
এটা বলে দেন, বলে দিলেই তো বলে দেন এবং আপনি এটাও বলে দেন, কথার মাঝখানে আবার কথা বলতেছেন কেন? আপনি বলে দেন যে, "না ভাই, আমি গরুর মুত খাই না, আমি গরুর গোবর খাই না, আমি হিন্দুত্ববাদীও না, আমি ধর্ম এই সমস্ত ধর্ম-টর্ম নিয়ে মারামারি করা এগুলো আমি পছন্দ করি না। আমি মানে মানুষের মানে কল্যাণ চাই, অসাম্প্রদায়িক, সব মানুষ ভাই, ভাই।" এটা বইলা দেন, মুখে বইলা দিলেই তো হইলো। আমি তখন বুঝতে পারব যে হ আচ্ছা ঠিক আছে। মনে হয় আমি ভুল ভাবছিলাম। ঠিক আছে, এই লোক তো তাহলে হিন্দুত্ববাদী না। কিন্তু আপনি তো সেটা বলতেছেন না। আপনি কথা ঘুরায় ফিরায় এদিক সেদিক করতেছেন। বলেন তাইলে আপনি হিন্দুত্ববাদী কিনা সেটা বলেন।
এই আপনি যেসব প্রশ্নগুলো করেন, প্রথমত আমাদের যারা আসবে তাদের।
আবারও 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 বা আবারও ফালতু কথা বলা শুরু করছেন। আপনাকে জিজ্ঞেস যেটা করলাম, আপনাকে মিউট করে রাখছি। আপনাকে যেটা জিজ্ঞেস করলাম আপনি হিন্দুত্ববাদী না, আপনি মোদির সমর্থক না, আপনি বিজেপি সমর্থক না, আপনি মোদিকে পছন্দ করেন না, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি আপনি পছন্দ করেন না, সেটাকে আপনি অপছন্দ করেন। এটা মুখে বলে দিলেই তো হইল। বলে দিলেই তো কেল্লা ফতে। না হয় আমি আমার কথা ফিরায় নিব যে আপনি এগুলা না। আমি তো যখন উত্তরপ্রদেশের হিন্দুত্ববাদীদের বলতেছিলাম আপনার গায়ে জ্বলুনি উইঠা গেল। আপনি তখন বলা শুরু করলেন, "না ভাই আপনি কেন ব্যঙ্গ করছেন ভাই ব্যঙ্গ।" আরে আপনারে তো ব্যঙ্গ করি নাই। ব্যঙ্গ করেছি যাদেরকে তারা এটা নিয়ে আপত্তি জানাইতে পারে। আপনাকে তো কিছু বলা হয় নাই। তাদেরকে ব্যঙ্গ করছি। আপনি মানে মানে ছাগলের মতো গরুর মতো বেহুদা ওইখানে পইড়া গেছেন। ওইখানে নিজের গায়ে নিয়ে নিয়ে নিছেন এই ইয়াটা ব্যঙ্গটা নিজের ঘাড়ে নিয়ে আপনি বেহুদা ওইখানের ভিতরে পইড়া গেছেন। এখন আপনি বলেন যে আপনি মোদির সমর্থক না, বিজেপি সমর্থক না, হিন্দুত্ববাদী না। এটা আপনি মুখে বলেন, শুনি আমরা।
না, আমি কোনো সমর্থকই না।
আপনি গতবার মোদিকে ভোট দিছেন তো ভাই, মিথ্যা কথা বলেন কেন?
আমি বলছি ভোটের কথা, ভোট একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি জানেন আমাদের ভারতীয় সংবিধান, আমাদের ভারতীয়
ভোট দিয়েছেন নাকি ভোট দিয়েছেন নাকি দেন নাই? <tsk> আরে ভাই ভোট ভোট আরে আবারও মিউট করে রাখতেছে। দেখেন এই যে মানে হিন্দুত্ববাদী, এক্কারে খাস হিন্দু, এক্কারে উত্তরপ্রদেশ থেকে আসছে। মানে মুতখোর হিন্দু। এগুলা হচ্ছে এক্কারে মানে নিম্ন লেভেলের অশিক্ষিত মূর্খ। এগুলা এখনো মুত-টুত খায়, গরুর পেশাব পায়খানা মিলায়া এগুলা এখনো খায়। এগুলার সাথে কি কথা বলবো ভাই? এগুলার সাথে তো কোন কথা বলার কোন মানে স্কোপ নাই। <chuckles> মানে কীভাবে আপনি কীভাবে বলেছেন মুসলমানরা? আরে বেটা তুই মানে পত্রিকা খোল, পত্রিকা খুলে পড়। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। সাগর।